ফের উলুবেড়িয়া ষোলো নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে ক্যান্টারের পিছনে লরির ধাক্কা। শুক্রবার বিকালে দুর্ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়ার জোড়াকলতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার বিকালে একটি মালবোঝাই লরি কোলাঘাটের দিক থেকে চামরাইলের উদ্দেশ্যে ষোলো নম্বর জাতীয় সড়ক ধরে যাচ্ছিল। অভিযোগ, ষোলো নম্বর জাতীয় সড়কের জোড়াকলতলা এলাকায় সিগন্যালের কাছে একটি ক্যান্টার আচমকাই দাঁড়িয়ে পড়ে। সেই সময় একটি লরি পিছন থেকে ক্যান্টারটিকে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনার জেরে লরির চালক কেবিনে আটকে পড়েন। কর্তব্যরত ট্রাফিক পুলিশরা স্থানীয় মানুষের সহায়তায় দুর্ঘটনাগ্রস্ত লরির চালককে উদ্ধার করেন। দুর্ঘটনার জেরে লরিটি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে।
ওই গাড়িটা তো ওনার।